আজকে আমাদের গলদা চিংড়ি এনেছে, এখন এটা আমি কেটে নেব। কেটে মাথাটা দিয়ে চিচিঙ্গা দিয়ে রান্না করব আর মাছটা সর্ষে দিয়ে রান্না করব। দেখুন আমাদের বাড়িটা কি সুন্দর সবুজে ঘেরা, চারিদিকে গাছ, আমাদের বাড়িটা শুধু গাছে ভর্তি। আর মেঘ বৃষ্টি দেখুন কীরকম মেঘ করে রয়েছে। যাই হোক, আমার মাছগুলো কাটা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে ধুয়ে নিয়েছি। এখন আমি নুন হলুদ একটু শুকনো লঙ্কা মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে মাথাগুলো ভাজতে দিয়ে দিলাম। মাথাগুলো ভেজে তুলে রাখবো। তারপরে আমি চিচিঙ্গা আলু দিয়ে রান্না করব। তাই এখন এই মাথাগুলো ভেজে নিচ্ছি। এবার আমি চিচিঙ্গা কাটতে চলে যাচ্ছি। কেটে নিয়ে চিচিঙ্গাটা কেটে নিচ্ছি। চিচিঙ্গা আলু দিয়ে রান্না করব। তারপরে মাথাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে রাখছি। মাথাগুলো তুলে রাখছি। এবার কড়াইতে দিয়ে দিলাম চিচিঙ্গাগুলো একটু ভেজে নেবো, কেন একটু গন্ধ থাকে, তার জন্য চিচিঙ্গাটা একটু ভেজে তুলে রাখছি। চিচিঙ্গাটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। চিচিঙ্গাটা তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভাজা ভাজা করে তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে আমি দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে এইবার দিয়ে দেবো মশলা। মশলার মধ্যে দিয়েছি আপনার জিরে গুঁড়ো, কাশ্মীরি মির্চি, লবণ আর হলুদ দিয়ে নেড়ে চেড়ে এবার আমি দিয়ে দেবো আলু কেটে রেখেছিলাম, আলুটা ভাজিনি, আলুটা কেটে এখন সেই আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়েও একটু নেড়ে চেড়ে সাঁতলে তারপরে দিয়ে দেবো ওই যে আমি চিচিঙ্গা ভেজে রেখেছিলাম, চিচিঙ্গা ভাজাটা। চিচিঙ্গা ভাজাটা দিয়ে আবার সাতলাবো। যেই চিচিঙ্গা ভাজাটা দিয়ে একটু সাতলে, কারণ আমার তো সাতলানোই হয়ে গেছে, তাই দিয়ে দেবো মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম, সেই মাথাগুলো দিয়ে আবার সাতলাবো। একটু মাখিয়ে মানে মশলাগুলো এই করে নিলাম। এবার দিয়ে দিলাম জল। জল দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম, কিন্তু সেই ঢাকাটা আর দেখাইনি। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। নামিয়ে নিলাম। যদি ভিডিওটা ভালো থাকে, ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন।